সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
এইমাত্র ভারত থেকে হাসিনাকে ধরে এনে ফাঁসি। হাসিনার শেষ বক্তব্য, দেশবাসী আমাকে সবাই ক্ষমা করে দিয়েন। কান্নায় ভেঙে পড়ল জয়। দেশবাসী, আমার মা আর নেই। এতে ফেসে গেল ডাক্তার ইউনূস ও সেনাপ্রধান। আ লীগের হাল ধরতে দেশে ফিরছে জয়। দেশবয় অবস্থা শুরু হল। আ লীগের সকল নেতা শপথ নিয়ে কাফনের কাপড় পরে মাঠে নেমেছে, হয় মরব না হয় বাঁচব বলে স্লোগান। মানবতা বিরোধী অপরাধে হাসিনার ফাঁসির আদেশ। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ে আদালত বলেন, শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন। একই সঙ্গে আসাদুজ্জামান খান কামাল চৌধুরী মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে। চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়ে সত্য উন্মোচন করেছেন। মামুনের অপরাধের সাজা সর্বোচ্চ হলেও সত্য উন্মোচন করায় তার সাজা কম হবে। এর আগে বেলা সাড়ে বারোটার দিকে রায় ঘোষণা করেন ট্রাইব্যুনাল। পঁয়তাল্লিশ পৃষ্ঠার ওই রায়ের সংক্ষিপ্ত অংশ পড়েন আদালত। আরও পড়ুন, মানবতা বিরোধী অপরাধ, হাসিনার রায় ঘিরে কড়া নিরাপত্তার চাদরে রাজধানী। পরিসংখ্যান বলছে, জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মানবতা বিরোধী অপরাধ। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশ দিয়েছেন। এর আগে বেলা সাড়ে বারোটার দিকে রায় ঘোষণা করেন ট্রাইব্যুনাল। পঁয়তাল্লিশ পৃষ্ঠার ওই রায়ের সংক্ষিপ্ত অংশ পড়েন আদালত। আরও পড়ুন, মানবতা বিরোধী অপরাধ, হাসিনার রায় ঘিরে কড়া নিরাপত্তার চাদরে রাজধানী। পরিসংখ্যান বলছে, জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রথম দিকে এই মামলায় শেখ হাসিনাই একমাত্র আসামি ছিলেন। চলতি বছরের ষোলোই মার্চ এই মামলায় শেখ হাসিনার পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আসামি করার আবেদন করে প্রসিকিউশন, রাষ্ট্রপক্ষ এবং ট্রাইব্যুনাল তা মঞ্জুর করেন। চব্বিশের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় মোট পাঁচটি অভিযোগ আনে প্রসিকিউশন। গত বছরের সতেরোই অক্টোবর প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আনুষ্ঠানিক অভিযোগ মোট আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার।
এর মধ্যে তথ্যসূত্র দু হাজার আঠেরো পৃষ্ঠার, জব্দ তালিকা ও দাললিক প্রমাণাদি চার হাজার পাঁচ পৃষ্ঠার এবং শহীদদের তালিকার বিবরণ দু হাজার সাতশো চব্বিশ পৃষ্ঠার রয়েছে। এর ভিত্তিতে পয়লা জুন ট্রাইব্যুনালে হাসিনা, আসাদুজ্জামান খান ও আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ওই দিনই ট্রাইব্যুনাল অভিযোগ আমলে নেন। এরপর দশ জুলাই তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরু করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এক পর্যায়ে এই মামলায় দোষ স্বীকার করে ঘটনা সত্যতা উদ্ঘাটনে অ্যাপ্রুভার রাজসাক্ষী হতে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের আবেদন মঞ্জুর করেন ট্রাইব্যুনাল। পরবর্তীতে এই মামলার রাজসাক্ষী হয়ে সাক্ষ্য দেন তিনি। মামলার যত অভিযোগ। প্রথম অভিযোগ, গত বছরের চোদ্দই জুলাই গণভবনে এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি উল্লেখ করে উস্কানিমূলক বক্তব্য দেন শেখ হাসিনা। এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান চৌধুরী মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে। চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়ে সত্য উন্মোচন করেছেন। চৌধুরী আবদুল্লাহ আল মামুনের অপরাধের সাজা সর্বোচ্চ হলেও সত্য উন্মোচন করায় তার সাজা কম হবে। এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান চৌধুরী মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে। চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়ে সত্য উন্মোচন করেছেন। চব্বিশের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় মোট পাঁচটি অভিযোগ আনে প্রসিকিউশন। গত বছরের সতেরোই অক্টোবর প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আনুষ্ঠানিক অভিযোগ মোট আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার। এর মধ্যে তথ্যসূত্র দু হাজার আঠেরো পৃষ্ঠার, জব্দ তালিকা ও দাললিক প্রমাণাদি চার হাজার পাঁচ পৃষ্ঠার এবং শহীদদের তালিকার বিবরণ দু হাজার সাতশো চব্বিশ পৃষ্ঠার রয়েছে। এর ভিত্তিতে পহেলা জুন ট্রাইব্যুনালে হাসিনা, আসাদুজ্জামান খান ও আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ওই দিনই ট্রাইব্যুনাল অভিযোগ আমলে নেন। এরপর দশ জুলাই তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরু করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এর পর্যায়ে এই মামলায় দোষ স্বীকার করে ঘটনার সত্যতা উদ্ঘাটনে অ্যাপ্রুভার রাজসাক্ষী হতে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের আবেদন মঞ্জুর করেন ট্রাইব্যুনাল। পরবর্তীতে এই মামলায় রাজসাক্ষী হয়ে সাক্ষ্য দেন তিনি। প্রথম অভিযোগ, গত বছরের চোদ্দই জুলাই গণভবনে এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি উল্লেখ করে উস্কানিমূলক বক্তব্য দেন শেখ হাসিনা। এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান চৌধুরী মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে। চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়ে সত্য উন্মোচন করেছেন। চৌধুরী আবদুল্লাহ আল মামুনের অপরাধের সাজা সর্বোচ্চ হলেও সত্য উন্মোচন করায় তার সাজা কম হবে। দ্বিতীয় অভিযোগ, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ দেন শেখ হাসিনা।
তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপি তাদের নিয়ন্ত্রণাধীন ও অধীনস্থ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মাধ্যমে সেই নির্দেশ কার্যকর করেন। গত বছরের চোদ্দই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য এ এস এম মাকসুদ কামাল এবং আঠেরোই জুলাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপসের সঙ্গে কথা বলেন শেখ হাসিনা। দুজনের সঙ্গে কথোপকথনের পৃথক অডিও রেকর্ড থেকে জানা যায়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট বাহিনীগুলোকে মারণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন তিনি। সেই নির্দেশ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপির মাধ্যমে সব বাহিনীর কাছে দেওয়া হয়। পাশাপাশি আওয়ামী লীগ এবং তার অন্যান্য অঙ্গ সংগঠন এবং চোদ্দ দলীয় জোটের কাছেও এই নির্দেশ চলে যায়। এর আলোকে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়। এর দায়ে তাদেরকে মানবতা বিরোধী অপরাধের সর্বোচ্চ দায়ের আওতায় অভিযুক্ত করা হয়। তৃতীয় অভিযোগ, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে নির্মমভাবে হত্যার ঘটনায় শেখ হাসিনার পাশাপাশি আসাদুজ্জামান ও মামুনকে অভিযুক্ত করা হয়। চতুর্থ অভিযোগ, রাজধানী চানখারপুলে আন্দোলনরত নিরীহ নিরস্ত্র ছয়জনকে গুলি করে হত্যার ঘটনায়ও শেখ হাসিনা সহ তিনজনকে অভিযুক্ত করা হয়। পঞ্চম অভিযোগ, আশুলিয়ায় নিরীহ নিরস্ত্র ছয়জনকে হত্যার আগুনে পোড়ানোর ঘটনায় অভিযুক্ত হয়েছেন শেখ হাসিনা, আসাদুজ্জামান ও মামুন। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার ফাঁসির রায় দিল দু দেশের সম্পর্ক ও জনগণের স্বার্থ দেখার কথা বলল ভারত। bangladesh এর জনগণের সর্বোচ্চ স্বার্থের বিবেচনায় সব অংশীদারদের সঙ্গে গঠনমূলক আলোচনায় সম্পৃক্ত হওয়ার কথা বলেছে দেশটি। জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় দিল্লিতে অবস্থানকারী ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়ে ঘোষিত রায়ের প্রতিক্রিয়া জানিয়েছে ভারত সরকার। তবে বিবৃতিতে রায়ের বিষয় সরাসরি কিছু বলেনি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। উভয় দেশের সম্পর্ক ও জনগণের স্বার্থের দিকটিই প্রাধান্য পেয়েছে এতে। সোমবার বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, bangladesh এর জনগণের সর্বোচ্চ স্বার্থের বিবেচনায় সব অংশীদারদের সঙ্গে গঠনমূলক আলোচনায় সম্পৃক্ত হবে তারা। বিবৃতিতে বলা হয়, bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের বিষয় জেনেছে ভারত। নিকট প্রতিবেশী হিসাবে ভারত bangladesh এর জনগণের সর্বোচ্চ স্বার্থের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে দেশটির শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতা রয়েছে। সেদিকটা বিবেচনায় আমরা সব অংশীদারদের সঙ্গে সর্বদা গঠনমূলকভাবে সম্পৃক্ত হব। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক সোমবার শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করেন। তিনজনের মধ্যে শেখ হাসিনা এবং কামালের মৃত্যুদণ্ড হলেও মামলায় রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সাজা হয় পাঁচ বছরের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাওয়ার পর থেকে ভারতে অবস্থান করছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে পলাতক দেখিয়ে ট্রাইব্যুনালে জুলাই গণহত্যায় দায়ের করা এই মামলার বিচার কাজ শেষ হয়েছে। দু হাজার চব্বিশ অক্টোবরে হাসিনার বিচারের উদ্যোগ নেওয়ার পর তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর দুদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দিতে দিল্লিতে চিঠি পাঠিয়েছিল ঢাকা। এর মধ্যে একটি মামলার বিচার কাজ শেষ হয়ে গেলেও ফেরত তাকে ফেরত চাওয়া পাঠানো চিঠির কোনো জবাব দেয়নি ভারত সরকার। জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ দেন ট্রাইব্যুনাল। মানবতাবিরোধী অপরাধের মামলায় জুলাই আন্দোলনের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এক এই প্রথম যখন ভারত সরকার রায় প্রতিক্রিয়া জানিয়েছে, তবে বিবৃতিতে রায়ের বিষয় সরাসরি কিছু বলেননি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। উভয় দেশের সম্পর্ক ও জনগণের স্বার্থের দিকটাই প্রাধান্য পেয়েছে এতে।